লোক যোগদান করবে। আমরা একটা জিনিস আমি বলতে চাই যে আমরা এমন একটি দল করতে চাই যে গণতন্ত্র দেশ করব আর পার্টিতে গণতন্ত্র রাখবো না, এটা কিন্তু হবে না। আমরা আমাদের পার্টিতে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই। আমাদের পার্টিতে আমরা গঠনতন্ত্র চেঞ্জ করছি, বিশের এক খ সরি বিশের এক ক এটাকে আমরা বাতিল করে দিচ্ছি, যাতে ভবিষ্যতে কোনো চেয়ারম্যান ইচ্ছা মতো তার কমিটি বদলাতে না পারে, তার যারা কর্মী আছে, যারা অন্য নেতৃবৃন্দ আছে, তাদেরকে তার ইচ্ছা মতো এখান থেকে এককভাবে পদ পদবি থেকে, এমনকি আপনার ওই যে ইয়ে আপনার প্রাইমারি সদস্য পদ থেকে পর্যন্ত বাদ দিয়ে দেওয়া হয়, এই ক্ষমতা আমরা কাউকে দিতে চাই। আমরা এটা একটা ইনস্টিটিউশন করে সেখানে দেবো। যদি কারোর বিরুদ্ধে কোনো কিছু করার থাকে তাকে শোকজ নোটিস করতে হবে। এটা যদিও এটা স্বাভাবিক নিয়মে হয়, আমাদের আইনে আছে, যদি আপনি কোনো লোকের বিরুদ্ধে কোনো শাস্তি প্রয়োগ করতে হয় তাহলে তাকে আপনার আত্মপক্ষ সমর্থনের জন্য নোটিশ দিতে হবে। এটা আমরা যদিও এটা ন্যাচারাল জাস্টিস, এটা অটোমেটিক, তারপরেও এটা আমরা আমাদের গঠনতন্ত্রে এটা ডিরেক্টলি লেখা হবে। Because আমরা চাই আমাদের পার্টিতে সম্পূর্ণভাবে গণতান্ত্রিক হোক এবং এবং আমরা যৌথ নেতৃত্বে বিশ্বাস করছি। আরেকটা জিনিস, আমরা পার্টিতে আমাদের যে কোনো সিদ্ধান্ত আমি আশা করব, আমি তো করবই, আমি যতদিন আছি করব। আমাদের সম্মেলন হচ্ছে, সম্মেলন কালকে যিনি হবেন তারা সকলেই এই গণতন্ত্র মেনে চলবে এবং আইনের শাসন এবং গণতান্ত্রিক যেসব আচার আচরণ এগুলো মেনে চলবেন, এই আশা করব। আমরা সম্মেলন যে করছি সেখানে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছে, কিন্তু আমাদের যে গঠনতন্ত্র আছে তার বিশের দুই ক, বিশের দুই ক সরি বিশের দুই খ, যেখানে লেখা আছে যে চেয়ারম্যানের দীর্ঘ সময়ে অনুপস্থিতিতে চেয়ারম্যান চেয়ারম্যানে চেয়ারম্যান পার্টিতে সিনিয়র কো চেয়ারম্যান কিংবা কো চেয়ারম্যানের পদে কেহ দায়িত্ব থাকলে তাহা তাহাকে যদি পদে সিনিয়র কো চেয়ারম্যান থাকে বা চেয়ারম্যান থাকে তাহলে তিনি হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। যদি না থাকে, সিনিয়র কো চেয়ারম্যান বা ইয়ে না থাকে, তাহলে প্রেসিডিয়ামের সদস্যদের মধ্য থেকে একজনকে মনোনীত করতে পারবেন। সেই হিসাবে কিন্তু আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং কালকে যেই কাউন্সিল হচ্ছে, সেখানে আমাদের পার্টি আমি সাংগঠনিকভাবে আমাদের গণতান্ত্রিক গঠনতন্ত্র এবং আমাদের যে আদেশ, কোর্টের যে আদেশ, সেই ভিত্তিতে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মুজিবুল হক চুন্নু, যিনি আগে আমাদের মহাসচিব ছিলেন, যাকে এই কোর্টের আদেশে আবার স্বপদে বহাল করা হয়েছে, আমরা এবং অন্যান্য যারা প্রেসিডেন্টের সদস্য আছেন তাদেরকে নিয়েই কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের এই ইয়েটা করছে, কাউন্সিলটা করছে। একটা জিনিস আমি সুস্পষ্টভাবে বলতে চাই, এটাতে যেন আমরা এখানে কোনো ভাগ করছি না। আমরা জাতীয় পার্টি, যেটা বারো নম্বর নিবন্ধিত পার্টি নির্বাচন কমিশনে, সেই পার্টি আমরা কাউন্সিল করছি এবং আমরা সেটা আপনার নির্বাচন কমিশনকে জানিয়ে তাদেরকে অনুরোধ করে তাদের পর্যবেক্ষক নিয়ে আমরা আইনগতভাবে এই কাউন্সিল করছি। এবং আপনারা সুতরাং এখানে ভাগাভাগির কোনো প্রশ্ন নাই, এখানে আনিস সাহেবের কোনো দল নাই, চুন্নু সাহেবের কোনো দল নাই, আমাদের হাওলাদার সাহেবের কোনো দল নাই। এগুলো হচ্ছে যে এরশাদ সাহেবের বারো নম্বর নিবন্ধিত জাতীয় পার্টির লাঙ্গল মার্কা আপনার সম্মেলন। সুতরাং এখানে ভাগাভাগি। তার সাথে সাথে আমি আরেকটা জিনিস বলি যে আমাদের যে অনেকে বলে আমাদের জাতীয় পার্টি অনেকবার ভাগ হয়েছে, সেটাও আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। ইতিমধ্যে আমাদের জাতীয় পার্টি যেটা অনেকে রোশন এরশাদ ইয়ে বলে ফ্যাকশন ছিল, তারাও সকলে অলরেডি আমাদের পার্টিতে চলে এসেছেন। আমরা আপনারা জানেন আমাদের দাওয়াত কার্ড যেটা ছাপানো হয়েছে এবং পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে, আনোয়ার হোসেন মঞ্জুর সাহেব যেটা আরেকটা জাতীয় পার্টির ফ্যাকশনের নেতা, তারাও আমাদের কালকে কাউন্সিলে থাকবে এবং আমি আশা করি কাউন্সিলের পরে আমরা আবার মিলিত হয়ে যাব। এবং আরো দুই তিনটা ফ্যাকশন আছে ছোট ছোট, তাদেরকেও আমরা একীভূত করছি। সুতরাং এখন জাতীয় পার্টি যেটা বিভক্তি ছিল বিভক্তি ছিল সেই বিভক্তিকে শেষ করে দিয়ে আমরা ঐক্যবদ্ধ জাতীয় পার্টি করতে চাই। কারণ আমাদের একটি ইতিহাস আছে, আমাদের অনেক অ্যাচিভমেন্ট আছে। আমরা নয় বছর সাড়ে নয় বছর ক্ষমতায় ছিলাম। আজকে যে রিফর্মগুলোর কথা বলছে, প্রত্যেকটা রিফর্ম আপনার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বলেন, আজকে বিভাগীয় পর্যায়ে কোর্ট স্থাপন করার কথা বলেন, আপনি উপজেলা পর্যায়ে কোর্ট স্থাপনের কথা বলেন, এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা করে এসেছি। আমরা স্বাস্থ্যনীতি করেছিলাম, আমরা প্রত্যেকটা যে রিফর্মগুলো নিয়ে আজকে কথা হচ্ছে, এই রিফর্মগুলো কিন্তু আমাদের করা, যেগুলো আমরা তখন অনেক জায়গায় করতে পারিনি, একটা করতে পারিনি, যেটা জুডিশিয়াল ডিসেন্ট্রালাইজেশন বিভিন্ন বিভাগে আমরা যে হাইকোর্ট করেছিলাম, সেটা কোর্টের কারণেই আমরা করতে পারিনি। আজকে যারা এখানে কথা বলছেন এই রিফর্ম কমিশনগুলোতে, যারা রিফর্ম কমিশনের হেড হয়েছেন, তারাই সেদিন এগুলো অপোজ করেছিল, এই উপজেলা অপোজ করেছিল, এই উপজেলাতে বিচার বিভাগ নামে অপোজ করেছিল, কোর্ট বিভিন্ন জায়গায় নিয়ে অপোজ করেছিল। তারাই আজকে কনভার্টেড হয়ে, তারাই আজকে কনভার্টেড হয়েছে, তারাই আজকে আমরা যে কথাগুলো আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে বলেছি, সেই পঁয়ত্রিশ বছর পরে এসে ওনারাই আজকে এই কাজগুলো করছে। সুতরাং জাতীয় পার্টির একটা ঐতিহ্য, জাতীয় পার্টির সময় আমরা লোক মানি না। আপনারা যদি সংখ্যা নেন আপনারা দেখবেন আমরা একটা লোক ডক্টর মিলন হত্যা হয়েছিল, সেটাও কোনো পুলিশ দিয়ে না, কোনো আর্মি দিয়ে না, কোনো বিডিআর দিয়ে না, একটা গুলি কোথা থেকে এসছে এখনো কেউ জানে না। এই কেস কোনো আইডেন্টিফাই করেন। আমরা ক্ষমতায় ছিলাম না, পঁয়ত্রিশ বছর অন্যরা ক্ষমতায় ছিল, কিন্তু এইটা আমাদের উপর দিতে পারে না। অন্যান্য কোনো আপনি আমরা ক্ষমতা ছেড়ে দিয়েছিলাম কয়েকদিনের মধ্যে, আমরা কোনো মানুষ হত্যা করিনি, আমাদের হাতে কোনো রক্ত নেই, জাতীয় পার্টির হাতে কিন্তু কোনো রক্ত নেই। এটা কয়টা পার্টি বলতে পারবে আমি জানি না। অনেক পার্টি ক্ষমতায় না থেকেও তাদের হাতে রক্ত আছে, কিন্তু আমাদের পার্টির হাতে কোনো রক্ত নেই। আমরা কোনো নির্যাতন করি, আমরা মানুষের সেবা করতে চাই। হ্যাঁ, মতপার্থক্য আমাদের ছিল, সেগুলো বলতে পারবো। সুতরাং আমাদের পার্টি এই এরশাদ সাহেবের যে চিন্তাধারা ছিল দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, আপনি চিন্তা করেন আজকে এক বছর চলে গিয়েছে, লেখালেখির মধ্যে আছেন। আর এরশাদ সাহেব আমার আমার মনে আছে, আমরা চুরাশি পঁচাশি পঁচাশির মধ্যে আমরা চারশো পঞ্চাশটা উপজেলা করে ফেলেছিলাম, চারশো পঞ্চাশটা উপজেলা করেছিলাম, চৌষট্টিটা জেলা করেছিলাম, এবং এগুলো কাগজে কলমে না, এগুলো বাস্তবায়িত হয়েছিল। তখনকার দিনে যখন ডাক্তার পাওয়া যেত না, তখন উপজেলায় প্রত্যেকটা উপজেলায় নয় জন করে ডাক্তার আমরা দিয়েছিলাম। সুতরাং আমাদের একটা ঐতিহ্য আছে, আমাদের অনেক অ্যাচিভমেন্ট আছে, আমরা মানুষের জন্য কাজ করেছি। আজকে এই যে ওয়েজ আর্নার, এগুলোর ভিত্তিপ্রস্তর আমরা করেছিলাম। আজকে গার্মেন্টস, এগুলোর ভিত্তিপ্রস্তর আমরা স্থাপন করে গেছি। আমরা এই ইয়ে পিস কিপিং ফোর্স বিদেশে যায়, এগুলোর ভিত্তিপ্রস্তর আমরাই করে গেছি। সেই ইরাক কুয়েত যুদ্ধে আমরা সৈন্য পাঠিয়েছিলাম। মিডল ইস্টের বাইরে we were the first country even before Pakistan আমরা পেয়েছিলাম। সেদিন সকলে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটাই আমাদের বিপক্ষে ছিল। তারপর আমরা সেদিন হরতাল দিয়েছিল, তারপর আমরা সৈন্য পাঠিয়েছি। আজকে সেই সৈন্য পাঠানোর কারণে আমাদের যে আজকে আমাদের সৈন্য শহীদ ভাইরা বিদেশে যাচ্ছেন এবং অনেক ফরেন এক্সচেঞ্জ উপার্জন করছেন, এর ভিত্তি কিন্তু আমাদের সময়। সুতরাং আমাদের অনেক অ্যাচিভমেন্ট আছে। আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন। আমাদের অন্যায় কোনো কিছু সাপোর্ট করার কোনো দরকার নাই। আমাদের অন্যায় যেগুলো আমরা পজিটিভ কাজ করেছি সেগুলো তুলে ধরার চেষ্টা করব, আপনারা একটু সহযোগিতা করবেন। আরেকটা কথা বলতে চাই, আমরা এটা জানা দরকার যে বলা হয় যে আমরা আওয়ামী লীগের সহযোগী ছিলাম। দুই হাজার আট সালে সকলেই নির্বাচন করেছে, বিএনপি নির্বাচন করেছে। দুই হাজার চোদ্দ সালে তারা নির্বাচন করেনি, কিন্তু আমরা সেদিন নির্বাচনের আগে আমি নিজে এরশাদ সাহেবকে নিয়ে বিএনপির সাথে আলোচনা করেছিলাম একসাথে নির্বাচন করা যায় কিনা। তার অর্থ কি? তার অর্থ আমরা আওয়ামী লীগ সাপোর্ট করিনি, কিন্তু রাজনৈতিক কারণে তারা যখন করেনি তখন আমরা নির্বাচন করি। কিন্তু তারা দুই হাজার চোদ্দ সালে স্থানীয় সরকার নির্বাচন করেছে, তারা তো সিটি কর্পোরেশন নির্বাচন করেছে। দুই হাজার আঠারো সালে তারা নির্বাচন করেছে। দুই হাজার আপনি যদি আসেন এমনকি এই দুই হাজার চব্বিশে সেখানে যেগুলো সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে সেগুলোর পথ তারা এখন চাচ্ছে। সুতরাং এই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে থাকতে হবে, এগুলো আমাদের জানতে হবে এবং এগুলোর উপর ভিত্তি করে আপনি আমাদের সঙ্গে। তারপরে উনত্রিশে উনত্রিশে জুলাই আমরা আমাদের পার্টিতে সিদ্ধান্ত নিয়ে, আমাদের পার্টিতে প্রেসিডেন্টের পার্টি প্রেসিডেন্টের সভায় সিদ্ধান্ত নিয়েছিলাম টু সাপোর্ট এই বৈষম্য বিরোধী আন্দোলন। ব্যক্তিগতভাবে আমরা অনেকে ছিলাম যেখানে আমাদের নাম দিয়ে, আমাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে আমরা এই বৈষম্য বিরোধী ইয়েকে সাপোর্ট করি, এমনকি ওয়ান পয়েন্ট ডিমান্ডও সাপোর্ট করতে আমার কাছে কাগজ আছে।
আমি আমার আমার কোম্পানি করেছিল। সুতরাং এখানে যে কথাগুলো বলা হয় আপনারা সহযোগিতা, আমরা বিশ্বাস করি যে নিয়মতান্ত্রিকভাবে আপনার যে সরকার তখন বৈধ সরকার, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার, সেখানে যখন নির্বাচন দেয় আমরা সেই নির্বাচন পার্টিসিপেট করি। কারণ নির্বাচনই কেবল একমাত্র উপায় যেটাতে একটা সরকার পরিবর্তন করা যায়। নির্বাচনই একমাত্র উপায় যেখানে আপনি পার্লামেন্টে যে জনগণের কথা বলতে পারবেন, যেখানে আপনি সরকারের বিরুদ্ধে কথা বলতে পারবেন। এবং আমি আপনাদেরকে বলবো, আমাদের বিশেষ করে লাস্ট ইলেকশনের পরে আমরা যেসব বক্তব্য দিয়েছি, এগুলো এই বক্তব্যগুলো একসাথে যদি করা হয়, আজকে যেসব কথা আওয়ামী লীগের বিরুদ্ধে বলা হচ্ছে এগুলো সব ওখানেই আছে। সুতরাং আমরা কখনো অন্যায়ের সহযোগিতা করিনি, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা পার্টিসিপেট করেছি। এই এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেব।